যেখানে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী দলসমূহের প্রতিনিধি থাকবে। কিন্তু দুঃখজনক, ইউনূস স্যার রাজনীতিবিদদেরকে, অবশ্য কোনো কোনো দল জাতীয় সরকার গঠনে আপত্তি তুলেছিল যে না, রাজনৈতিক সরকারের দরকার নাই, আপনারা কয়েক মাস থেকে দ্রুত নির্বাচন দেন। কারণ হয়তো তারা মনে করেছে দ্রুত নির্বাচন দিলে আমরা ক্ষমতায় চলে আসতেছি, কাজী ক্ষমতার ভাগ আর কাউকে দেওয়ার দরকার কি। কিন্তু দেশের যে সংকট, এই সংকট মোকাবেলায় এই দেশের জন্য, জাতির জন্য, এই দেশের মানুষের জন্য প্রয়োজন ছিল জাতীয় সরকার। জাতীয় সরকার মানে সব দলের প্রতিনিধি, আন্দোলনকারী দল সমেত। তাহলে আজকের দেশের যে সংকট, এই সংকট তৈরি হতো না। আপনারা দেখতে পাচ্ছেন হাসিনার পতনের পরে আমাদের প্রতিবেশী দুষ্ট রাষ্ট্র ভারত আমাদের প্রতি বন্ধুসুলভ আচরণ করছে না, তারা অসহিষ্ণু আচরণ করছে, সীমান্তে উস্কানি দিচ্ছে, কাঁটা তারের বেড়া দেওয়ার চেষ্টা করছে, কোথাও কোথাও শূন্য রেখার মধ্যে ঢুকে যাচ্ছে, কোথাও কোথাও আমাদের বিজেপির সাথে, এলাকাবাসীর সাথে সংঘাতকে উস্কে দেওয়ার জন্য উস্কানি দিচ্ছে। কিন্তু স্বাভাবিকভাবেই একটা বহুল প্রচলিত প্রবাদ আছে, বলে যে নগর পুরিলে দেবালয় রক্ষা হয় না। মানে শহরে যদি আগুন লাগে আর সেই শহরে যদি একটা তীর্থস্থান থাকে, সেটা মসজিদ হোক মন্দির হোক, সেটাও রক্ষা পাবে না। কাজী ভারত যদি আগুন নিয়ে খেলে যে বাংলাদেশকে অস্থিতিশীল করবে, বাংলাদেশ অস্থিরতা তৈরি করবে, ভারতকে আমরা হুঁশিয়ারি দিতে চাই, আপনাদের সেভেন সিস্টার্সও কিন্তু স্থির থাকবে না। আপনারা আমাদের প্রতি বন্ধুসুলভ আচরণ করবেন, আমরা আপনাদের প্রতি বন্ধুসুলভ আচরণ দেখাবো। আপনারা মহব্বত করবেন, আমরাও মহব্বত দেখাবো। সীমান্তের উত্তেজনা বন্ধ করবেন। আজকে বাংলাদেশে ভারতীয় সোয়ার এবং এজেন্টের অভাব নাই। ফুটপাতের হকার থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত, রাজনৈতিক দল থেকে তাবলিগ পর্যন্ত এমন কোন জায়গা নাই যে ভারতীয় এজেন্ট নাই। উনিশশো একাত্তর সালে আমরা একটা স্বাধীন সার্বভৌম ভূখণ্ড পেলেও গত তিপ্পান্ন বছরে আমরা ভারতের আধিপত্য এবং আগ্রাসন থেকে আমাদের রাজনৈতিক অর্থনৈতিক স্বাধীনতা আমরা পাই নাই। এইবার আমরা যেটা বলছি দ্বিতীয় মুক্তির সংগ্রাম, এই সংগ্রামের আগে পরিষ্কারভাবে আমাদের ছাত্র জনতা রাজপথ থেকে, মাঠে থেকে স্লোগান দিয়েছে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। এই স্লোগান কিন্তু এই গণ অভ্যুত্থানের পূর্বেই ছাত্র জনতা দিয়েছে। দিল্লির দাসত্ব থেকে মুক্তির লড়াই আমরা বিজয় লাভ করেছি, কিন্তু দিল্লি এবং আওয়ামী লীগের ষড়যন্ত্র এক অভিন্ন, তাদের ষড়যন্ত্র কিন্তু থেমে নাই। তাই আপনাদেরকে বলছি, বলবো, আওয়ামী লীগ যেন কোনোভাবেই মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। যাদের হাত এই দেশের জনতার রক্তে রঞ্জিত, ওই খুনিরা এই দেশে আর রাজনীতি করতে পারবে না। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা মনে করি আন্দোলন রাজনৈতিক দলগুলো করেছে, বিএনপি, জামাত সহ সবাই রাজনৈতিক আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটাতে পেরেছে। শেখ হাসিনার পতন ঘটাইতে কিন্তু পারে নাই, বরঞ্চ শেখ হাসিনা গুম, খুন, অত্যাচার, নির্যাতন করে প্রশাসনকে রক্ষী বাহিনীতে পরিণত করে ঠিকই ক্ষমতায় ছিল। কিন্তু দু হাজার আঠারো সালে আমরা যখন এই কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, আমরা শেখ হাসিনাকে নাকে খত দিতে বাধ্য করেছিলাম, ছাত্রদের দাবির কাছে মাথা নত করেছিলাম। দু হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, মুক্তিযুদ্ধ হয়েছে নয় মাস, আর এই কোটা সংস্কারের দাবিতে আমরা আন্দোলন করেছিলাম সাড়ে আট মাস। কিন্তু দাবি আদায় না করা পর্যন্ত হামলা মামলা হুমকির মুখেও কিন্তু মাঠ থেকে উঠে যায় নাই। এই ধারাবাহিক আন্দোলন।